Hi everyone, welcome back to Nasima's cooking recipes. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের ভীষণই মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। সুজি দিয়ে এই ডেজার্টটি বানিয়েছি, তবে এটা বানানো খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, তবে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তাহলে চলুন চটপট করে দেখে নিন একবার রেসিপিটি কিভাবে বানিয়েছি আমি এটা। প্রথমেই আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি ইউজ করেছি, আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে চিনিটা আপনারা এখানে দিয়ে নেবেন। আমি কিছুক্ষণ এটা জাল করে চিনিটাকে পুরোপুরি মেল্ট করে নেব। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটোকে আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, তাহলে এর মধ্যে স্মেলটা খুব সুন্দর আসবে। এখন দুধটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এইবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। সুজিটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে যাচ্ছি যাতে সুজির মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে, সেই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা কিন্তু সঙ্গে সঙ্গে ঘন হতে শুরু করে দেবে। এখানে আমি সুজিটা কাঁচা সুজি ইউজ করেছি, সুজিটাকে আমি ভাজিনি। তো কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করলে দেখবেন একটা সময় আস্তে আস্তে করে এটা ঠিক হতে শুরু করেছে, একদম ঘন হয়ে আসবে। যতক্ষণ না সুজিটা সেদ্ধ হয়ে যাচ্ছে আর ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে কুক করব। তবে গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু এটা তাড়াতাড়ি খুব টাইট হয়ে যাবে আর ভালোভাবে কুকও হবে না। এখন এটা রেডি হয়ে গেছে। আমি একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো সুজির মিক্সারটাকে এখানে আমি কাঁচের বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এখন এটাকে একটু স্প্যাচুলা দিয়ে চারিদিকে ফ্ল্যাট করে দেব। ফ্ল্যাট করার পরে এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে একটা সাইডে রেখে দেব। চেষ্টা করবেন উপরটাকে খুব ভালোভাবে একটু ফ্ল্যাট করে দেওয়ার, তাহলে এর উপরে যখন আমরা আরেকটা লেয়ার তৈরি করব সেটা খুব সুন্দর লাগবে দেখতে। আমি স্প্যাচুলা দিয়ে যতটা সম্ভব ভালো করে এটাকে ফ্ল্যাট করে দিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, তার উপরে এক স্পুন মতো জল দিয়ে দিয়েছি আমি। এখন গ্যাসটা জ্বেলে দিচ্ছি আর এইভাবে প্যানটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এই চিনিটাকে আমরা মোটামুটি ক্যারামেল তৈরি করে নেব। যতক্ষণ না ক্যারামেল হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে এটাকে বসিয়ে রাখতে হবে। আর এই পর্যায়ে একটা কাপে নিয়েছি আমি এক কাপ জল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। ফিরে এলাম ক্যারামেলের কাছে। এখানে দেখুন চিনিটা কিন্তু গুলে গেছে। এবারে আমি একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আস্তে আস্তে করে দেখুন ক্যারামেলটার কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে দেখুন। যতক্ষণ না এরকম সুন্দর একটা কালার আসছে ততক্ষণ কিন্তু আপনাকে নাড়াচাড়া করে যেতে হবে। এইবার আমরা যে কর্নফ্লাওয়ারটাকে জলের সঙ্গে মিক্স করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিলাম এই ক্যারামেলের উপরে। এবারে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা সঙ্গে সঙ্গে কিন্তু বসে যাবে। এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন তাহলে এর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো লাম্পস থাকবে না, কোনো রকমের কোনো দলা পাকিয়ে যাবে না। তো দেখুন এই ক্যারামেলটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর আমরা যে সুজিটাকে আগে থেকে সেট করতে দিয়েছিলাম সেই সুজির বোলটাকে বের করে নিয়ে তার উপরে এই ক্যারামেলটা ঢেলে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আস্তে আস্তে করে এটাকে একটু নেড়ে চেড়ে ফ্ল্যাট করে দেব। সুজির উপরে পুরোপুরি এই ক্যারামেলটাকে ছড়িয়ে দেব। এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব এক ঘন্টা মতো। চাইলে তার থেকে কম সময়ও আপনারা রাখতে পারেন। তো দেখুন আমি এক ঘন্টা পরে বের করে নিয়ে এলাম। এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তবে দেখবেন ক্যারামেলটা যেন খুব পুড়ে না যায়, তাহলে কিন্তু একটু তেতো ভাব চলে আসতে পারে। রেডি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা সুজির এই ডেজার্ট। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সমস্ত নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।